আমরা তো লিনিয়ার ডেটা স্ট্রাকচার নিয়ে কথা বলেছি, যেমন ধরুন অ্যারে বা লিঙ্ক লিস্ট, ডেটাগুলো পরপর সাজানো থাকে।
হ্যাঁ, একদম।
কিন্তু যদি ডেটাগুলোকে অন্যভাবে সাজাতে হয়, মানে একটা অনুক্রম মেনে, যেমন একটা ফ্যামিলি ট্রি বা ধরুন কম্পিউটারের ফাইল সিস্টেম।
ঠিক। এখানেই তো Non Linear ডেটা স্ট্রাকচারের কনসেপ্টটা আসে, আর তার মধ্যে খুব কমন একটা হলো ট্রি।
ঠিক তাই। আজ আমরা এই ট্রি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, তাই না?
একদম। আমরা দেখব ট্রি জিনিসটা কি, স্পেশালি binary tree. তারপর ধরুন মেমোরিতে কিভাবে রাখা যায়, মানে অ্যারে বা লিঙ্কড লিস্ট ব্যবহার করে কি কি অপারেশনস চলে এটার উপর।
ইনসার্শন, ডিলিশন এগুলো।
হ্যাঁ, ইনসার্শন, ডিলিশন, তারপর ট্রাভার্সাল, মানে ডেটাগুলো ভিজিট করার পদ্ধতি, আর শেষে binary search tree, B tree এগুলোর কথাও একটু বলবো।
দারুণ। আর আমাদের এই আলোচনা, মানে আমরা তো কিছু স্ট্যান্ডার্ড টেক্সট বই ফলো করছি।
হ্যাঁ, থারেজা, ট্যানেনবামের মতো বইয়ের ইনফরমেশনের ভিত্তি।
চমৎকার। তাহলে চলুন একেবারে গোড়া থেকে শুরু করি। ট্রি জিনিসটা তাহলে কি? Non linear, hierarchical.
হ্যাঁ, মানে ডেটাগুলো পরপর এক লাইনে থাকে না, একটা লেভেল স্ট্রাকচার থাকে। এর কিছু বেসিক টার্ম আছে, যেমন রুট।
রুট মানে একদম টপে যেটা থাকে, তাই তো? গাছের মূলের মতো, যদি উল্টো দিকে।
হ্যাঁ, ঠিক তাই। তারপর নোড, যেখানে আসলে ডেটাটা থাকে। প্রত্যেকটা পয়েন্ট হলো একটা নোড।
আচ্ছা, আর পেরেন্ট চাইল্ড?
পেরেন্ট হলো একটা নোডের ঠিক ওপরের নোডটা, আর চাইল্ড হলো নিচেরগুলো। যার কোনো চাইল্ড নেই তাকে বলে লিফ নোড, পাতার মতো, আর এগোয় না।
বুঝেছি। আর সাবট্রি, ডেপথ, হাইট?
সাবট্রি হল কোনো একটা নোড আর তার নিচে যা কিছু আছে সবটা মিলিয়ে একটা ছোট ট্রি। ডেপথ হল রুট থেকে কোনো নোড পর্যন্ত কটা এজ বা কানেকশন পেরোতে হচ্ছে, আর হাইট হল পুরো ট্রিয়ের ম্যাক্সিমাম ডেপথ।
অনেকটা বংশতালিকার মতো, তাই না? রুট হলো আদিপুরুষ, তারপর শাখা প্রশাখা।
একদম পারফেক্ট অ্যানালজি। তাহলে যদি বলি একটা ট্রিয়ের মূল গঠনগত উপাদানগুলো কি কি, উত্তরটা কি হবে?
তাহলে বলতে হবে root, node, parent, child, leaf, এগুলোই মেন, তাই তো?
হ্যাঁ, এগুলোই বেসিক বিল্ডিং ব্লকস। এবার আসি বাইনারি ট্রিতে।
আচ্ছা, binary tree, এটা কি বিশেষ ধরনের ট্রি?
হ্যাঁ, এটা একটা স্পেশাল কেস, যেখানে নিয়মটা হলো প্রত্যেকটা নোডের ম্যাক্সিমাম দুটো চাইল্ড থাকতে পারে। শূন্যটাও হতে পারে, একটা হতে পারে, কিন্তু দুটোর বেশি নয়।
ও আচ্ছা, একটাকে বলে লেফট চাইল্ড, আরেকটাকে রাইট চাইল্ড।
ঠিক। আর মজার ব্যাপার হলো এই সংজ্ঞাটা রিকার্সিভ, মানে লেফট চাইল্ড বা রাইট চাইল্ড তারা নিজেরাও আবার একটা বাইনারি ট্রিয়ের রুট হতে পারে। তখন সেগুলোকে আমরা লেফট সাবট্রি আর রাইট সাবট্রি বলি।
অনেকটা টুর্নামেন্টের নকআউট ব্র্যাকেটের মতো লাগছে, তাই না? প্রতি ম্যাচ থেকে একজন বা দুজন পরের রাউন্ডে যায়। এখানে অবশ্য ম্যাক্সিমাম দুজন।
হ্যাঁ, ওই রকমই ভাবা যেতে পারে। তাহলে বলুন তো, binary tree আর সাধারণ ট্রি এর মধ্যে মূল পার্থক্যটা কি দাঁড়ায়?
মূল পার্থক্য হল চাইল্ডের সংখ্যায়।
সাধারণ ট্রিতে যত খুশি চাইল্ড থাকতে পারে, বাইনারি ট্রিতে ম্যাক্সিমাম দুটো।
এক্সেলেন্ট। এবার কথা হলো, এই binary tree কম্পিউটারের মেমোরিতে রাখব কিভাবে?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুটো উপায় বলছিলেন।
হ্যাঁ, মেনলি দুটো পপুলার ওয়ে আছে। একটা হলো অ্যারে ব্যবহার করে, এটাকে সিকোয়েন্সিয়াল রেপ্রেজেন্টেশনও বলে।
অ্যারেতে কিভাবে? ইন্ডেক্স দিয়ে?
হ্যাঁ, একটা কমন নিয়ম আছে। ধরুন কে নম্বর ইন্ডেক্সে যে নোডটা আছে, তার লেফট চাইল্ড থাকতে পারে 2K ইন্ডেক্সে আর রাইট চাইল্ড 2K + 1 ইন্ডেক্সে। এটা কমপ্লিট বাইনারি ট্রির জন্য খুব এফিশিয়েন্ট, জায়গা কম লাগে।
কিন্তু যদি ট্রিটা খুব স্পার্স হয়, মানে অনেক নোডের হয়তো একটাই চাইল্ড বা কোনো চাইল্ড নেই, তখন তো অ্যারেতে অনেক জায়গা ফাঁকা পড়ে থাকবে, নষ্ট হবে।
ঠিক ধরেছেন। আর অ্যারের সাইজ তো আগে থেকে ফিক্স করতে হয়, সেটাও একটা লিমিটেশন।
হুম, ঠিক। তাহলে অন্য উপায়টা কি?
অন্য উপায়টা হলো লিঙ্কড লিস্ট ব্যবহার করা, ডাইনামিক রিপ্রেজেন্টেশন। এখানে প্রত্যেকটা নোড একটা স্ট্রাকচার হয়, যেখানে ডেটা থাকে আর দুটো পয়েন্টার থাকে। একটা লেফট চাইল্ডের অ্যাড্রেস রাখে আর একটা রাইট চাইল্ডের।
ও, মানে নোডগুলো মেমোরিতে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে, শুধু পয়েন্টার দিয়ে কানেক্টেড।
এক্স্যাক্টলি। এর সুবিধা হলো ফ্লেক্সিবিলিটি। ট্রিয়ের সাইজ বাড়ানো বা কমানোর কোনো সমস্যা নেই, যখন দরকার মেমোরি অ্যালোকেট করা যায়।
কিন্তু অসুবিধা?
পয়েন্টারের জন্য এক্সট্রা মেমোরি লাগছে তো।
হ্যাঁ, সেটাই। পয়েন্টার স্টোর করার জন্য একটু অতিরিক্ত স্পেস লাগে।
তাহলে ভাবুন, অ্যারে হলো নম্বর দেওয়া লকারের মতো, কিছু খালি থাকতে পারে। আর লিঙ্ক লিস্ট হলো গুপ্তধন খোঁজার সূত্রের মতো, একটা সূত্র ধরে পরেরটায় যেতে হয়।
বেশ ভালো তুলনা। তাহলে মনে রাখতে হবে, binary tree দেখানোর প্রধান দুটি উপায় কি এবং তাদের সুবিধা অসুবিধাগুলি কি কি।
একদম। এবার আসি অপারেশনে, মানে ট্রিতে ডেটা ঢোকানো বা বাদ দেওয়া।
ইনসার্শন আর ডিলিশন।
হ্যাঁ, binary search tree, বিএসটির কথা যদি ধরি, যেখানে একটা অর্ডার থাকে, লেফট, রুট, রাইট, তখন ইনসার্ট করতে হলে প্রথমে সঠিক জায়গাটা খুঁজে বের করতে হয়।
মানে ভ্যালু অনুযায়ী ন্যাভিগেট করে।
হ্যাঁ, ভ্যালুটা রুটের থেকে ছোট হলে লেফটে, বড় হলে রাইটে। এভাবে যেতে যেতে যেখানে জায়গা পাওয়া যায়, সেখানে নতুন নোডটা যোগ করে দিতে হয়।
আর ডিলিট করা? সেটা কি কঠিন?
ডিলিটটা একটু ট্রিকি। তিনটে কেস হতে পারে। যদি নোডটা লিফ হয়, মানে কোনো চাইল্ড নেই, তাহলে সোজা ডিলিট করে দিলেই হলো।
আচ্ছা।
যদি নোডটার একটা চাইল্ড থাকে, তাহলে নোডটাকে ডিলিট করে তার চাইল্ডটাকে তার পেরেন্টের সাথে জুড়ে দিতে হয়।
সেটাও মোটামুটি সহজ। কিন্তু যদি দুটো চাইল্ড থাকে?
হ্যাঁ, সেটাই আসল চ্যালেঞ্জ। তখন সাধারণত যেটা করা হয়, ওই নোডের ইন অর্ডার সাকসেসর, মানে ওর থেকে ঠিক বড় ভ্যালুওয়ালা নোড, বা ইন অর্ডার প্রিডেসেসর, ঠিক ছোট ভ্যালুওয়ালা নোড খুঁজে বের করা হয়।
তারপর?
তারপর ডিলিট করতে চাওয়া নোডের জায়গায় সাকসেসর বা প্রিডেসেসরের ভ্যালুটা কপি করা হয়, আর শেষে ওই সাকসেসর বা প্রিডেসেসরের পুরনো জায়গাটা ডিলিট করে দেওয়া হয়, যেটা আগের দুটো কেসের মতো সহজ হয়ে যায়।
ও, একটু প্যাচালো মনে হচ্ছে।
হ্যাঁ, তবে লজিকটা ফলো করলে ঠিক আছে। মনে রাখার জন্য: ইনসার্ট, খোঁজ আর জোড়ো; ডিলিট, খোঁজ, সরাও, মেলাও। তাহলে এই যে বললাম, একটি binary search ট্রিতে ডেটা যোগ বা বাদ দেওয়ার মূল পদক্ষেপগুলি কি কি, সেটা ক্লিয়ার হলো?
হ্যাঁ, মোটামুটি ক্লিয়ার। এরপর ট্র্যাভার্সাল, মানে ট্রি এর সব নোডে যাওয়া।
হ্যাঁ, ট্র্যাভার্সাল মানে হলো সিস্টেম্যাটিকভাবে প্রত্যেকটা নোডকে একবার ভিজিট করা। অনেক কাজের জন্য এটা দরকার হয়।
কিভাবে করা হয়? নিশ্চয়ই নির্দিষ্ট নিয়ম আছে।
অবশ্যই। তিনটে প্রধান পদ্ধতি আছে: প্রি অর্ডার, ইন অর্ডার আর post order.
Pre, in, post. আচ্ছা।
প্রি অর্ডারে নিয়মটা হলো প্রথমে রুট ভিজিট করা, তারপর পুরো লেফট সাবট্রি, তারপর পুরো রাইট সাবট্রি, মানে রুট, লেফট, রাইট, রুলেরা।
ইন অর্ডারে?
ইন অর্ডারে প্রথমে লেফট সাবট্রি, তারপর রুট, তারপর রাইট সাবট্রি, লেফট, রুট, রাইট, লে রুরা। binary search ট্রিতে এটা করলে ডেটাগুলো সর্টেড অর্ডারে পাওয়া যায়।
ও, এটা তো খুব কাজের। আর পোস্ট অর্ডার?
পোস্ট অর্ডারে প্রথমে লেফট সাবট্রি, তারপর রাইট সাবট্রি আর সব শেষে রুট। লেফট, রাইট, রুট, লে রা রু। এটা কিছু বিশেষ কাজে লাগে, যেমন এক্সপ্রেশন ট্রি এভ্যালুয়েট করা।
দারুণ। তাহলে প্রি অর্ডার হলো মিটিংয়ের এজেন্ডার মতো, আগে মূল topic, Inorder sorted list দেয়, আর পোস্ট অর্ডার হলো কোনো কিছু বানানোর মতো, আগে অংশগুলো রেডি করে শেষে জোড়া দেওয়া। তাহলে ট্রি ট্রাভার্সালের তিনটি প্রধান পদ্ধতি কি কি, মনে থাকবে আশা করি।
ঠিক। সব শেষে দুটো স্পেশাল ট্রি এর কথা একটু বলি। একটা হলো binary search tree বা বিএসটি, যেটা নিয়ে একটু আগেই কথা বললাম।
হ্যাঁ, যেখানে লেফট, রুট, রাইট সার্চিংয়ের জন্য খুব ভালো।
একদম। অ্যাভারেজে O of log n সময়ে সার্চ করা যায়, যেটা লিনিয়ার সার্চের ও অফ এন থেকে অনেক ফাস্ট। অনেকটা ডিকশনারিতে শব্দ খোঁজার মতো, প্রতি ধাপে অর্ধেক বাদ চলে যায়।
বুঝেছি। আর অন্যটা বি ট্রি বললেন?
হ্যাঁ, বি ট্রি। এটা কিন্তু বাইনারি নয়, এটা মাল্টিওয়ে সার্চ ট্রি, মানে এর এক একটা নোডে একাধিক ডেটা আইটেম থাকতে পারে আর দুটোর বেশি চাইল্ডও থাকতে পারে।
ও, এটা সুবিধা কি?
এটার প্রধান সুবিধা হল ডিস্ক বেসড ডেটা স্ট্রাকচারের জন্য। হার্ড ডিস্ক থেকে ডেটা পড়া তো স্লো, তাই বি ট্রি ডিজাইন করা হয়েছে যাতে একবারে অনেকগুলো ডেটা বা চাইল্ডের ইনফরমেশন ডিস্ক থেকে রিড করা যায়। ডিস্ক অ্যাক্সেসের সংখ্যা কমে যায়।
মানে ডেটাবেস বা ফাইল সিস্টেমে খুব কাজে লাগে।
ঠিক তাই। ডেটাবেস ইন্ডেক্সিং বা ফাইল সিস্টেমে এর প্রচুর ব্যবহার। অনেকটা লাইব্রেরির বড় ক্যাটালগ সিস্টেমের মতো, যেখানে একটা ড্রয়ারে অনেকগুলো কার্ড থাকে। তাহলে কখন binary search tree আর কখন বি ট্রি বিশেষভাবে উপযোগী, সেটা কি বোঝা গেল?
হ্যাঁ, বিএসটি ইন মেমোরি সার্চিংয়ের জন্য ভালো, আর বি ট্রি ডিস্ক বেসড অপারেশনসের জন্য অপটিমাইজড।
পারফেক্ট। তাহলে আজকের আলোচনায় আমরা ট্রি কি, বিশেষ করে binary tree, তার রিপ্রেজেন্টেশনস, অপারেশনস মানে ইনসার্ট, ডিলিট, ট্রাভার্সাল আর বিএসটি, বি ট্রির মতো টাইপস নিয়ে কথা বললাম।
আর এটা স্পষ্ট হলো যে ডেটা কিভাবে অর্গানাইজ করা হচ্ছে সেটার উপর পারফরম্যান্স কতটা নির্ভর করে। সঠিক স্ট্রাকচার বেছে নেওয়াটা খুব জরুরি।
একদম। আর শুধু তাই নয়, এই যে কনসেপ্টগুলো আমরা আলোচনা করলাম, database, file system, AI, search engine, networking, কত জায়গায় যে এর অ্যাপ্লিকেশন আছে।
সত্যিই তাই। এই বেসিক জিনিসগুলো ভালো করে বুঝলে ভবিষ্যতের টেকনোলজি বোঝা বা নতুন কিছু শেখাটা অনেক সহজ হয়ে যায়।
অবশ্যই। এই জ্ঞানটা কিন্তু শুধু পাশ করার জন্য নয়, এটা একটা ফাউন্ডেশন। টেকনোলজি বদলাবে, নতুন অ্যালগরিদম আসবে, কিন্তু এই কোর কনসেপ্টগুলো প্রায় একই থাকবে। এগুলো জানলে অ্যাডাপ্ট করা সহজ হয়।
একদম ঠিক। তাহলে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাই। ধরুন ভবিষ্যতে ডেটাসেট যখন আরও অনেক বড় আর জটিল হয়ে উঠবে, যেমন ধরুন আইওটি ডেটা বা জিনোমিক্স থেকে পাওয়া বিপুল তথ্য, তখন সেগুলোকে আরও এফিশিয়েন্টলি ম্যানেজ করার জন্য এই ট্রি স্ট্রাকচারগুলো কিভাবে আরও ইভলভ করতে পারে বা পরিবর্তিত হতে পারে বলে মনে হয়, এটা নিয়ে ভাবা যেতে পারে।